এই সময় কম, শুরু করো।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
নেক্সট।
আরে এরা কারা?
নেক্সট।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Are you single?
ও আল্লাহ, যখন দেখি আমার আরোটা লাল লাগাল পাইল, আমি ইচ্ছা নাই রে গো, শোনা মাইনা বুয়াই।
হ্যাঁ,
দর জয় আল্লাহর ই নম্বর আর ফোন আর নাই গো, রং নম্বর।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
নেক্সট।
খুশির খবর শুনছ নি? ডাক্তারে আমারে রেস্ট নেওয়ার লাগি কইছে, দুবাই নালে সুইজারল্যান্ড যাইতাম। আমরা কই যাইরাম?
আমরা যাইমু অন্য ডাক্তারের কাছে।
ঠিক বলেছ। নেক্সট।
সোজা কথা, নিজেরা তো পণ্ডিত মনে করো না, তাহিরি বুড়ু ক্ষেত্রিকা এরি ক্ষেত্রিকা উঠতে আসে নাই। নে, নে, নে। একবারে কোন জানা ঠিক না বেঠে।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
নেক্সট।
Күз кез көз, күш кеш көш, кір кер көр, күл кел көл, кілең қысқа сөз, кім оқиды тез. Арқада алты арқар бар, қырқада қырық арқар бар, қырық арқарда ақ арқар бар, алты арқарда марқа арқар бар. Әбдіреде әбігер әтеш отыр, әбігер әтеш отырған әбдірені әжем ашып отыр. Гүлің гүлге қарап күлімдеді, көгілдір.
এইটা কি কোনো কথা?
নেক্সট।
চশমা লাগাউকা স্যার, আপনার নাম কিটা?
নাম দিলে কবিজর কিটা চুতলার আমি নাম কইতাম না, দেখেছি নাম কইতা।
সঠিক বলেছেন।
নেক্সট।
এটা একটু ব্যাখ্যা করবেন?
জানি না।
নেক্সট।
ঘন ঘন কারেন্ট যায়, একটা চার্জার পাখার বাতাস না, পাখার বাড়ি পড়বে।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
নেক্সট।
বিড়িখোর। বিড়িখোরদের চরিত্র আসলে খুব অদ্ভুত। খুশি হলে বিড়ি ধরায়, কষ্ট পেলেও বিড়ি ধরায়, কিছু হলে বিড়ি ধরায়, কিছু না হলেও বিড়ি ধরায়, কাজের চাপে থাকলে বিড়ি ধরায়, কাজের চাপে না থাকলেও বিড়ি ধরায়। তারা কারণে বিড়ি ধরায়, অকারণে বিড়ি ধরায়। নতুন প্রেমে পড়লে বন্ধু বান্ধব নিয়ে একসাথে বিড়ি ধরায়, আবার সেই প্রেমে ছ্যাঁকা খেলে একা একা বিড়ি ধরায়। তারা জানে না কেন তারা বিড়ি ধরায়, এটা ভাবতে গিয়েও আরেকটি বিড়ি ধরায়।
সঠিক বলেছেন।
একটু হাসেন।
নেক্সট।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলতাই না।
জেলো থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার জেলো থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লগে থাকি।
জি?
বউ লগে থাকি।
বউর লগে? বউর লগে থাকার কথা বলতেছি না, বলতেছি কোন জেলায় বসবাস করেন?
আমি শ্বশুর বাড়ি থাকি।
শ্বশুর বাড়িতে? ঘর জামাই থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much.
Next.
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
নেক্সট।
ও ভাই,
কি
ভাবিক দেও ডাক দেও, ডাক দিয়া কও সিদ্দিক ফোন দিছে, কথা কও।
ঘুমাচ্ছে? তোমার বউ কোথায়? তোমার বউ?
আমার বউ নাই, শ্বশুর বাড়িতে গেছে।
শ্বশুর বাড়ি গেছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বড় ভাই। নেক্সট।
السلام عليكم. السلام عليكم. سلام.
Oh shit.
Next.
তুমি সিলেট আইও, সিলেট আইয়া আমার কথা জিগাইও, অলিতে গলিতে আমার খোঁজ লইও, দেখবাই সেও আমারে চিনে না।
আরে নেক্সট।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়াল্লা না করুকে বগিয়ে যদি একবার টের পায় যে বগির আমরা কানা রাখছি, বগি আম করে আস্থা রাখবো, হ্যাঁ অক্ষরে সেলিমের মার মতো এলারি দিয়ে হাবড়া বাইরেব। বগির কথা বাদ দেন, বগির সুইট খাটে যদি শুনে যে কইছে কানা বগির সাও, সাও দেয় তো ফেটটা বুড়া করে লেব, আর কিচ্ছু পাইছে না, বগির বদনাম করা শুরু করছে। বগির লোক কবিতা বানায়, কইতো তো পারতো যে বালা বগির সাও না কানা বগির সাও।
আমি কি কাউকে গালি দিয়েছি?
নেক্সট। আপনার বিভাগের নাম কি?
আমার করলাম নাম বিয়া বলছেন আমার আম্মার আমি পালে।
আপনার বিভাগ কোথায়?
বাবার নাম জনারা।
আপনার বিভাগ হচ্ছে সিলেট।
मेरे पास टेंशन है, डिप्रेशन है, उदासियां हैं, मुसीबतें हैं, सर दर्द है, तुम्हारे पास क्या है गरीबों?
আপনি দশে দশ পাইছেন।
নেক্সট।
যখন আমরা মার্কেটে যাই, পাঞ্জাবির কাপড় চাইলে ওই গল্লিত যান, ওই গল্লিত গেলে ক, ওই গল্লিত যান, ওই গল্লিত গেলে ক, এই মার্কেটে তো এগুলো পাওয়া যায় না। আমরা কাছে কাপড়ই ব্যস্ত চাই না, আর তারা গেলে কেডা আফারা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?